ভেনিসকে এড্রিয়াটিকের রানী বলা হয়। ১১৮টি দ্বীপের উপর নির্মিত এক সেতুর শহর এটি। লেগুন আর খাল ভেনিসকে অনন্য করে তুলেছে, কিন্তু যে পানি ভেনিসকে অনন্য করেছে সেটি এখন হুমকি তৈরি করেছে। ঝড় আর বন্যা প্রায়ই বিপদ ডেকে আনছে। ভেনিসকে রক্ষা করতে প্রকৌশলীরা ৬ বিলিয়ন ইউরো খরচ করে একটি বন্যা প্রতিরোধক অবকাঠামো তৈরি করেছেন। পানির উচ্চতা ১.২ মিটারের বেশি বাড়লে এটি লেগুনকে বন্ধ করে দেয়। একে বলা হয় মোডুলো স্পেরিমেন্তালে ইলেকট্রোমেকানিকো বা মোজে। এটি কিভাবে কাজ করে তা জানালেন জোভান্নি জারোত্তি।
Non ci sono nel panorama delle opere di salvaguardia e di protezione dalle tempeste dal mare, è una tipologia che abbiamo solo qui.
বিশ্বের সব বন্যা প্রতিরোধক অবকাঠামোর মধ্যে মোজে সত্যিই অনন্য। এটা আর্কিমিডিসের নীতির উপর ভিত্তি করে কাজ করে।
Il Mose funziona praticamente attraverso il principio di Archimede.
আমরা সিস্টেমের চেম্বারে সংকুচিত বাতাস প্রবেশ করাই, যার ফলে অবকাঠামোগুলো পানির উপরে ভেসে ওঠে।
Soffiamo l'aria compressa all'interno della paratoia e questa, per la spinta di Archimede, si solleva e galleggia.
মোজে নির্মাণের সময় অনেক সমালোচনা হয়েছিল। সমালোচকদের একজন গেওর্গ উমগিসার। মোজে তৈরির বিশাল ব্যয় নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন, তবে এখন মনে করছেন মোজে নির্মাণ সঠিক ছিল।
Der Mose funktioniert, eindeutig. Und er hat keine großen Schäden angerichtet.
মোজে যে কাজ করে সেটা স্পষ্ট, আর এটা এখনও বড় কোনো ক্ষতি করেনি, বরং এটা বিশাল ক্ষতি রোধ করেছে।
Er hat viele Schäden abgewandt.
আপনি যদি নিয়ম মেনে মোজে সক্রিয় করেন তাহলে এটা কাজ করে, এখন পর্যন্ত করছে।
Wenn man den Mose zumacht und richtig betreibt, funktioniert er. Jetzt, in diesem Moment.
কিন্তু জলবায়ু পরিবর্তন অব্যাহত থাকায় আমাদের নতুন পদ্ধতি নিয়েও ভাবা শুরু করতে হবে।
Wenn der Klimawandel dazu kommt, dann muss man wieder nachdenken, was man machen will.
ততক্ষণে হয়তো অনেক দেরি হয়ে যাবে। পাডুয়া বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, মোজে এরই মধ্যে লেগুনের বাস্তুতন্ত্রের পরিবর্তন ঘটাচ্ছে। পরিবেশ প্রকৌশলী লুকা কার্নিয়েলো দেখেছেন, লেগুন বন্ধ করার কারণে ভেনিসের চারপাশের সাগরতল এবং বালুর তীর ক্ষতিগ্রস্ত হচ্ছে।
Abbiamo potuto verificare che effettivamente solo con le chiusure che il Mose ha fatto, per esempio nel primo inverno, quindi dall'ottobre del 2020 fino alla primavera successiva, l'apporto di sedimenti è stato ridotto di un 25%.
আমাদের গবেষণায় দেখা গেছে ২০২০ সালে মোজে চালু হওয়ার পর থেকে শীতকালে যখন বন্যা সবচেয়ে বেশি দেখা যায় তখন পলি, খনিজ পদার্থের প্রাকৃতিক সরবরাহ ২৫% কমে গেছে। পরিবেশ এবং লেগুনের টিকে থাকার ক্ষমতার উপর এর সরাসরি প্রভাব পড়েছে।
Quindi effettivamente il Mose ha un effetto su questi ambienti e sulla loro capacità di accrescersi.
সমালোচকরা বলছেন, মোজে নির্মাণের আগে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা উচিত ছিল।
ভেনিসের কা ফস্কারি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানী ফাবিও প্রানোভি সতর্ক করে বলেছেন, মোজে যত বেশি ব্যবহার করা হবে লেগুনটি তত বেশি ঝুঁকির মধ্যে পড়বে।
Le zone più interne della laguna hanno dei cosiddetti tempi di residenza piuttosto elevati, ossia l'acqua per ricambiarsi completamente ci impiega parecchi anche giorni.
মোজে চালু থাকলে লেগুনের ভেতরের অংশে অনেক দিন ধরে পানি আটকে থাকে। এর ফলে কি হয়? এর ফলে লেগুনের ভেতর নতুন পানি ঢুকতে না পারায় পানি পরিষ্কার থাকতে পারে না।
E quando questo avviene, avviene sostanzialmente grazie alla presenza di queste acque alte.
তাই আমরা যদি উচ্চ জোয়ারের সময় বারবার লেগুন বন্ধ করে দেই, তাহলে আমরা প্রাকৃতিকভাবে পানি যাওয়া আসায় বাধা তৈরি করতে পারব, ফলে পানি পরিষ্কার থাকবে না।
Chiudere e quindi disconnettere la laguna durante queste fasi di alta marea significa eliminare questa possibilità per la laguna di essere in qualche modo purificata dall'acqua proveniente dal mare.
গত ১২০ বছরে ভেনিস ৩২ সেন্টিমিটারেরও বেশি ডুবে গেছে। এখন এই প্রক্রিয়া বিপরীত দিকে ঘোরানোর উচ্চাভিলাষী পরিকল্পনা করা হচ্ছে। ভূগর্ভস্থ জলকে আবার লেগুনে পাম্প করে প্রকৌশলীরা পুরো শহরকে উঁচু করে তোলার আশা করছেন।
এই পদ্ধতি আমাদের ৩০ Centimetre পর্যন্ত উচ্চতা ফিরে পেতে সাহায্য করবে, যা গত ১২০ বছরে আমরা যতটুকু হারিয়েছি তার প্রায় সমান।
Man kann also bis zu 30 Zentimeter da wieder gewinnen. 30 Zentimeter, das sind ungefähr die 32 Zentimeter, die wir in den letzten 120 Jahren verloren haben. Das heißt, man könnte 120 Jahre zurückgehen in der Zeit.
মূলত আমরা এক শতাব্দীরও বেশি সময় পেছনে ফিরে যাব।
Das ist natürlich schon sehr interessant, weil man vor allem Zeit gewinnt.
এটা একটা দারুণ সম্ভাবনা, কারণ এর ফলে আমরা কিছু অতিরিক্ত সময় পাব।
মোজে আপাতত ভেনিস শহরকে ঝড়ের তীব্রতা থেকে রক্ষা করছে, তবে দীর্ঘমেয়াদে শহরকে এমন এক সমাধান খুঁজে বের করতে হবে যা তার ভঙ্গুর বাস্তুতন্ত্রকেও রক্ষা করবে।